তিন দফা দাবিতে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে সড়ক অবরোধ করে আন্দোলনে নেমেছেন বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার অর্থাৎ 26 আগস্ট রাত 12টার পর বুয়েট ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে প্রথমে শাহবাগে আসেন তারা। সেখানে বুয়েট শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে অবস্থান নেন। পরে মিছিল নিয়ে তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে অবস্থিত হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আসেন তারা। এই সময় দুই পাশের রাস্তা বন্ধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। তারা জানান, তিন দফা দাবি পূরণের আশ্বাস দেওয়ার আগ পর্যন্ত এই স্থান ত্যাগ করবেন না তারা। এর আগে ডিপ্লোমা টেকনিশিয়ানদের কোটা ইস্যুতে বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের এক শিক্ষার্থীকে হুমকি দেয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া আরেক শিক্ষার্থী। ওই ঘটনাকে কেন্দ্র করে তিন দফা দাবি আদায় রাস্তায় নামেন বুয়েট শিক্ষার্থীরা। আন্দোলনে হুমকিদাতাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানানো হয়। বুয়েট শিক্ষার্থীদের তিন দফা দাবি হলো, নবম গ্রেডে 33% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য, সেই কোটা বাতিল করে মেধার ভিত্তিতে পদে নিয়োগ দিতে হবে। দশম গ্রেডে 100% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য, তা বাতিল করে সকলের জন্য উন্মুক্ত করতে হবে। বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করা যাবে না। যদি এই পদবি ব্যবহার করে তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।